আসসালামু আলাইকুম, অনলাইন ইনকাম বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের অনলাইন ইনকাম বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। এতে করে আমাদের চ্যানেলে ইনকাম বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে।
তো আমার স্ক্রিনে যে সাইটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন সাইট। এই সাইট নিয়ে কিন্তু এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছে। তো ওই ভিডিওতে কিন্তু দেখানো হয়েছে আপনি কীভাবে অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য সবাই লিঙ্কের উপর চাপ দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন এবং এই দেখেন এখানে স্ক্যান সিস্টেম আছে, তো এখানে চাপ দিয়ে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপটা কানেক্ট করে নেবেন। তো যারা হোয়াটসঅ্যাপ কানেক্ট করা বোঝেন না তারা অবশ্যই আগের ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু কোনো কাজ ছাড়াই কিন্তু আমার ব্যালেন্সে কিন্তু 404 টাকা কিন্তু অ্যাড হয়ে আছে। তো এটা এখন আমি লাইভে উইড্রো দেবো। তো তার আগে দেখেন একটু দেখাই কীভাবে হোয়াটসঅ্যাপটা অ্যাড করবেন। তো এখানে কিন্তু মূল কাজটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখা। তো দেখেন হোয়াটসঅ্যাপটা কীভাবে অ্যাড করেন। হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য দেখেন স্ক্যান সিস্টেম এখানে একটা চাপ দিতে হবে। তো এরপর দেখেন এরকম একটা ইন্টারফেস করবে। এরপর এই ফোন লগইন একটা চাপ দিবেন। তো এরপর কি করবেন দেখেন, এরপরে যে এখানে ফাঁকা চিহ্ন আছে, তো এখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। এরপর এই গেট কিতে একটা চাপ দিলে কিন্তু আপনার ফোনে কিন্তু একটা নোটিফিকেশন চলে আসবে। তো এই গেট কিতে চাপ দেওয়ার পর কিন্তু এই যেখানে কিন্তু 8টা 7 কিন্তু শো করবে। তো এই 8টা 7 ওই আপনার ফোনে যে হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন আসবে, তো ওই লিঙ্কে চাপ দিয়ে 8টা 7 বসায় দেবেন, তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা এখানে কানেক্ট হয়ে যাবে। তো সবাই চেষ্টা করবেন এখানে আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ এখন অ্যাড করবেন না, অন্য কোনো একাধিক অ্যাকাউন্ট থাকলে সেগুলো এখানে অ্যাড করবেন। তো যেহেতু আমার ব্যালেন্সে উইড্রো দেওয়ার মতো টাকা হয়েছে, তো এটা এখন আমি উইড্রো দেবো। তো দেখেন উইড্রো দেওয়ার জন্য কি করতে হবে, উইড্রো দেওয়ার জন্য ওই মানুষ চিহ্ন আছে যেহেতু এখানে একটা চাপ দিতে হবে। তো উইড্রো দেওয়ার জন্য ওই উইড্রো নাও এখানে একটা চাপ দিতে হবে। তো এরপর দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন আমি মেইন ব্যালেন্সে কিন্তু 404 টাকা আছে। তো এখানে কিন্তু সর্বনিম্ন উইড্রো দেওয়ার জন্য 268 টাকা ব্যালেন্স থাকতে হবে। তো এছাড়া কিন্তু অপশন আছে দেখেন 404 টাকা কিন্তু আপনি উইড্রো দিতে পারবেন। তারপর আরেকটা অপশন আছে 640 টাকা কিন্তু উইড্রো দিতে পারবেন। তো এগুলো যদি আপনি একত্রে 1220 টাকা উইড্রো দেন তাহলে কিন্তু কোনো রকম ফি কাটবে না। দেখতে পাচ্ছেন এখানে 268 টাকা উইড্রো দেন তাহলে কিন্তু এখানে 24 টাকা কিন্তু ফি কাটবে। তো উইড্রো দেওয়ার জন্য দেখেন এখানে কিন্তু আপনাকে একটা বিকাশ অথবা নগদ নাম্বার কিন্তু অ্যাড করে নিতে হবে। তো দেখেন আমি এডিট বাটনে একটা চাপ দিয়ে কিন্তু অ্যাড করে নিচ্ছি। তো এরপর দেখেন যে এখানে চাপ দিয়ে কিন্তু আপনি বিকাশে না নগদ উইড্রো দেবেন সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। এরপর এখানে একটা নাম দিয়ে দিবেন। এরপর এখানে আপনার ফোন নাম্বার দিবেন যেটা বিকাশ অথবা নগদ নাম্বার। এরপর কিন্তু সেম নাম্বার কিন্তু এখানে দিতে হবে। তো এরপর দেখেন এখানে একটা আপনার জিমেল দিবেন। এরপর কি করবেন দেখেন, এরপর যে সেভ নাও এখানে একটা চাপ দিলে কিন্তু আপনার নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো দেখেন আমি আমার নাম্বারটা অ্যাড করে নিচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে আমার নগদ নাম্বারটা কিন্তু সিলেক্ট করে নিয়েছি। এরপর দেখেন আমার ব্যালেন্স যেহেতু 404 টাকা, এই জন্য আমি এই 404 এখানে একটা চাপ দিব। এরপর দেখেন এই যে উইড্রো নাও এখানে একটা চাপ দিলে কিন্তু আপনার উইড্রোটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আমি আমার উইড্রোটা দিয়ে দেখা দিচ্ছি। তো দেখেন আমি উইড্রো দেওয়ার পর কিন্তু আমার ব্যালেন্স কিন্তু তারা কেটে নিয়েছে এবং আমার ব্যালেন্সে কিন্তু 2 টাকা ব্যালেন্স করতেছে। তো আমি যদি উইড্রো হিস্ট্রিটা চেক করে দেখেন, উইড্রো হিস্ট্রি চেক করার জন্য দেখেন উইড্রো ডিটেলস, তো এখানে একটা চাপ দিতে হবে। তো দেখেন এটা কিন্তু আমি মাত্র উইড্রো দিলাম আজকে 9 তারিখ 10 মাস। তো দেখেন এটা কিন্তু এখন পেন্ডিং অবস্থায় চলতেছে। তো দেখেন উপরে এখন কিন্তু 11:35 বাজে। তো দেখি কতক্ষণের মধ্যে পেমেন্ট করে। অবশ্যই পেমেন্ট পাওয়ার পর কিন্তু এই ভিডিওতে কিন্তু দেখানো হবে।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি মাত্র ভিডিও কিন্তু ক্রিয়েট করতেছি। তো 11:35-এ কিন্তু আমি উইড্রো দিয়েছিলাম, সেটা কিন্তু পেন্ডিং অবস্থায় ছিল উইড্রোটা। তো দেখেন এখন কিন্তু পেমেন্টটা সাকসেসফুল লেখা উঠেছে। তো দেখেন আমি যদি উপর দিকে স্ক্রল করে দেখেন আমি কিন্তু উইড্রো দেওয়ার সাথে সাথে কিন্তু তারা কিন্তু টাকাটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো এর আগেও দেখেন আমি কিন্তু 7 তারিখে কিন্তু উইড্রো দিয়েছিলাম, এটা কিন্তু তারা কিন্তু আমাকে পেমেন্টটা করে দিয়েছে। তো এরপর দেখেন 8 তারিখে কিন্তু উইড্রো দিয়েছিলাম, এটাও কিন্তু পেমেন্টটা পেয়েছি আমি। এরপর দেখেন আজকে 9 তারিখ, এটাও কিন্তু আমি উইড্রোটা কমপ্লিট করলাম। তো সবাই এগুলো সাইটে কাজ করুন, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইট। তো এরপর আপনি যে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করবেন এটা দেখার জন্য দেখেন বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে একটা চাপ দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করেছিলাম এটা 5 তারিখে, তো এটা কিন্তু ছিল দেখেন 71 ঘন্টা। তো এরপর দেখেন 6 তারিখে যে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করেছিলাম এটা কিন্তু ছিল 37 ঘন্টা। তো অবশ্যই এগুলো সাইটে কিন্তু দুইটা হোয়াটসঅ্যাপ কানেক্ট রাখতে হবে এবং এটা কিন্তু 24 ঘন্টা প্লাস থাকতে হবে। তো যদি আপনার অ্যাকাউন্টে এরকম 24 ঘন্টার কম 20 ঘন্টা বা 15 ঘন্টা হোয়াটসঅ্যাপ এখানে অনলাইন থাকে, তো সেক্ষেত্রে কী করবেন, 20 ঘন্টা হওয়ার পর আবার একই নাম্বার কিন্তু এখানে অ্যাড করবেন, তাহলে কিন্তু আর 4 ঘন্টা হওয়ার পর কিন্তু আপনার 24 ঘন্টা পূর্ণ হওয়ার সাথে সাথে কিন্তু আপনি টাকাটা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে যদি 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ অ্যাড না থাকে তাহলে কিন্তু কোনো রকম টাকা এখানে অ্যাড হবে না। তো এরপর দেখেন এখানে যদি আপনি একটা ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে কিন্তু আপনি 183 টাকা করে পাবেন। তো ইনভাইট করার জন্য এখানে একটা চাপ দিবেন। এরপর কি করবেন দেখেন গেট লিঙ্কে একটা চাপ দিবেন। তো গেট লিঙ্কে চাপ দেওয়ার পর দেখেন কপি লিঙ্ক, এখানে চাপ দিলে কিন্তু আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। তো এটা যদি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করেন তাহলে কিন্তু আপনার রেফার কাউন্ট হবে। তো রেফার বোনাস পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনার মেইন অ্যাকাউন্টে কিন্তু আপাতত দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড রাখতে হবে এবং এটা কিন্তু 24 ঘন্টা কানেক্ট থাকতে হবে এবং যাকে রেফার করবেন তাকে কিন্তু তার মেইন অ্যাকাউন্টে কিন্তু দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে এবং 24 ঘন্টা কিন্তু কানেক্ট থাকতে হবে, তাহলে কিন্তু রেফার বোনাসটা পাবেন। তাছাড়া কিন্তু কোনো রকম বোনাস এখানে কাউন্ট হবে না। তো সবাই এগুলো সাইটে কাজ করুন, এগুলো সাইট কিন্তু 100% ট্রাস্টেড এবং এখন কিন্তু অটো পেমেন্ট করতেছে।